বিল যদি না দেয়, আজকে আপনার মেহেদি ওই বাসায় আছে। দশ বছরে তুমি আমার একটা গয়না কিনে দিছো, গয়না যদি তুমি না কিনে দিছো তখন তোমার ভাই ওই নেকলেসটা নামান তো। হ্যাঁ ওইটাই, হ্যাঁ হ্যাঁ ওইটা দেখি। বাহ বাহ বাহ, কি সুন্দর। হ্যাঁ ওই পাশেরটাও দেখান তো। হ্যাঁ পাশেরটাও অনেক সুন্দর। হ্যাঁ এই নেকলেসের সাথে মিক্স করে আমাকে কতগুলো আংটিও দেখান। বাহ বাহ, আংটিগুলোও মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ এই দুইটা নেকলেসের দাম কত? একটা চার লাখ, একটা তিন লাখ, ও সাত লাখ।
হ্যাঁ, ও ঘুমের ঘরে কথা কইতেছে, বেঁচে গেছি।
ভাই এই নেকলেসগুলোর সাথে আরো কিছু আংটি দিয়ে দেন, সুন্দর সুন্দর দেখা, এক একটা ফুল বড়র মতন বড় বড় যাতে আংটি হয়। হ্যাঁ এগুলোর সাথে সবকিছু মিলে দশ লাখ টাকা বিল করবেন, দশ লাখ টাকা বিল করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ মেহেদি ভাই, মেহেদি ভাইয়ের নিয়ে কোনো সমস্যা নেই, সবকিছু মিলে আপনি দশ লাখ টাকার বিল করে দেন, তারা নিয়ে টেনশন করেন না। হ্যাঁ বিল নিয়ে টেনশন করতেছেন, বিল নিয়েও কোনো টেনশন করেন না। বিল যদি না দেয়, আজকে আপনার মেহেদি ভাই বাসায় আছে, মানি ব্যাগ থেকে কার্ড নিয়ে আপনারা দেবো, সেই কার্ডের থেকে আপনি টাকা কাটতে রেখে দেবেন, কোনো টেনশন করেন না। সব মেহেদি ভাইয়ের নামে বিল আসবে দশ লাখ টাকার।
এই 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 উঠো, তুমি কি ঘুমাইতেছো নাকি নাটক করতাছো?
নাটক করতেছি বুঝছো?
কি তুমি কি শুরু করছো? তোমার তোমার কথা তো শুনে মনে হয় নাই যে তুমি ঘুমাইতেছো, তুমি এটা নাটক করতাছো।
কি দশ বছরে তুমি আমার একটা গয়না কিনে দিছো, হ্যাঁ এবার তুমি আমার গয়না কিনে দেবো। দশ বছরে দশ লাখ টাকার গয়না উঠাও করতেছি, বুঝছো তুমি কোনো কিছু? হ্যাঁ আমি নাটক করতেছি না ঘুমাইতেছি, এবার তুমি টের পাবো, বুঝছো?
ও এই হলো তোমার আরেকটা ফোন দি। হ্যাঁ
ফোন দি বলো আর যা বলো, তুমি আমার দশ লাখ টাকার গয়না কিনে দেবো, এটাই হচ্ছে কথা, আর কোনো কথা নেই, বুঝছো?
এর কি সুন্দর নাটক। ওই ওই নেকলেসটা নামান, ওইটা নামান, এত বড় বড় আংটি দেন।
এসে তো কম বলছে, আরো বলা দরকার ছিল, বুঝছো? তা তো বলি নাই। হুম খালি তো আমার লিস্ট বলছি দশ লাখ টাকা, এরপর তো আম্মুরটা বলি না, বাচ্চা দুইটারটা বলি নাই। এটার জন্য আপনি রেডি থাকেন, বুঝছেন? গয়না যদি তুমি না কিনে দিছো তখন তোমার একদিন আর আমার দশ লাখ দিন, এটাই তুমি মনে রেখো, এটাই মনে রেখো। হুম।
মানে এরকম সিচুয়েশন কি কখনো আপনারা করছেন আপনাদের আপনার হাজবেন্ডের সাথে? কি নাটকটা সাজাইলো, ঘুমায়া ঘুমায়া সে গয়নার অর্ডার দিয়ে দিছে, বুঝতে পারছেন? এরকম করেন আপনারা আপনার হাজবেন্ডের সাথে? করেন না, আমরা অসহায় অসহায় মানুষ, গরিব মানুষ আমরা। হাজবেন্ডরা অনেক কষ্ট করে কষ্ট করে সংসার চালায়। যদি এরকম করেন তাহলে তো আমরা সবাই হাজবেন্ড কমিউনিটি ক্রিয়েট করব, আপনাদের বিরুদ্ধে আমরা মামলা করব। দশ লাখ টাকার গয়না, হুম, খাচ্চরগুলা কোন জায়গার। হাসতেছেন তো, খুব মজা লাগতেছে না? আমার সকল ভাইয়েরা আপনারা রেডি থাকেন, আপনাদের নিয়ে আমি কমিউনিটি করব, বুঝছেন না? স্ত্রী ধোলাই কমিউনিটি। খাচ্চরগুলা কোন জায়গার। যাওগা সামনের দিকে আউগা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানেই টাটা।